গ্র্যাজুয়েশনের ফটো সবসময় খুব টাচিং হয়। ওয়াও, একটা হেলিকপ্টার আলট্রা রিচ প্রম গার্লের জন্য একটা রেড কার্পেট। আমার মনে হয় আমি এসে গেছি। তুমি এবার শুরু করতে পারো। ওয়াও, এটা সেই রিচ মেয়েটা। ছবিগুলো অসাধারণ হতে হবে। সরে যাও, তোমরা আমাদেরকে বিরক্ত করছো। সরে যাও। এটা দারুণ। হেই, বন্ধ করো। তোমরা নিজেদের কি মনে করছো?
Mm.
অনেক হয়েছে, আমার এত সময় নেই। ছবিগুলো পরে আমাকে পাঠিয়ে দিও। এখন সিনারিটা চেঞ্জ করার সময়। আমি ভাবছিলাম এখন আমি যদি একটু রেস্ট করতে পারতাম, একটা স্যান্ডি বিচে বা একটা স্পা। কে এই বইগুলোকে লিখেছে? আমার সাথে একমত, এটা একদম বেকার জিনিস। ফটোগ্রাফার কোথায়? শুরু করো, আমার অনেক তাড়া আছে। ও হ্যাঁ, এবার সেই রিচ মেয়েটার পালা। সুন্দর, চলো হাসো তোমরা দুজনও। আর কতবার তোমরা আমার ছবিটা নষ্ট করে দিচ্ছ। তাহলে আমাকে কি ভালো লাগছে? দারুণ। হেই, তোমরা দুজন আমাকে ফলো করো। চলো। আসলে ফটো বুথটা একটু আলাদা করা যেতে পারে। ওয়াও, এই জায়গাটা দারুণ। এই ছবিটা দারুণ হতে চলেছে। তোমরা ওখানে দাঁড়িয়ে আছো কেন? আমাদের কি এখন একটা ছবি তুলতে পারি? হাসো। ও হ্যাঁ, অবশ্যই। আমরা শুধু একটু লজ্জা লাগছে। তুমি কি শটে আমার ফুল দেখতে পাচ্ছ? ও আচ্ছা, একটা টেস্ট। তুমি কি আমার সাথে মজা করছো? আচ্ছা, আমাদের কিছুই করার নেই। ওয়াও, আমি এর জন্য একটুও পড়াশোনা করিনি। লেখা শুরু করো মেয়েরা, এটার কোনো মানেই হয় না। অপশন এ কেমন হবে নাকি বি? না, এভাবে হবে না। কাইলি, ফোকাস করো। একটু শুনবে? তোমাকে আমার কটা প্রশ্ন করার আছে। হ্যাঁ অবশ্যই, আমি শুনছি। যদি আমরা এই টেস্টটা অন্যভাবে দিই তাহলে কেমন হয়? এটা তোমার জন্য।
Hmm.
খারাপ না। আচ্ছা, মনে হয় আমরা একটা ডিল করেছি। দারুণ, যেটা আমার দরকার ছিল। পারফেক্ট। হুম, তাহলে এটা এ হবে। আমি ঠিক যেটা ভেবেছিলাম। ও, তাহলে এইটা হচ্ছে। মিস্টার রায়ান, তুমি কি এখানে আসতে পারবে? অবশ্যই। কি হয়েছে? আমার মনে হয় এটা তোমার। সত্যি এটা আশা করিনি। আজ আমার দিনটা খুব ভালো যাচ্ছে। আচ্ছা, আমি দেখছি কি করা যায়। এই যে তোমার রিচ চিট শিট। অসাধারণ। এবার ঠিক আছে। ওয়াও, কিন্তু আমিও খারাপ না। আমি উইজি বোর্ডটা ব্যবহার করতে পারি। চলো এটা করা যাক। ঠিক আছে, এখানে কি আছে? ঠিক আছে, চলো এটা লিখে ফেলি। হয়ে গেছে, সময় শেষ। এখন তোমাদের পেপারগুলো জমা দেওয়ার সময়। এই নাও, আমার সব রেডি আছে। আমার ব্যাপারেও ভুলে যেও না। দারুণ, আশা করি এটা কাজ করবে।
Yay.
আমার সত্যি একটা এ দরকার। হুম, খারাপ না। মেয়েরা তোমরা দারুণ করেছো, সবাই এ পেয়েছো। দারুণ, আমি এটা জানতাম। খুব ভালো। যদিও আমার এতে কোনো সন্দেহ ছিল না।
চলো চলো, আর একটুখানি। আমাকে এটা আটকাতে হবে। এটা কাজ করছে না মিস জেসিকা, আরো জোরে টানো। এটা একদম বাজে, এটা খুবই ছোট। এটা নয়, এই সব তোমার দোষ, এখান থেকে চলে যাও। যাই হোক, লেটেস্ট ইনোভেশন, ডায়েট পিলটা। আর কোনো ডায়েট করতে হবে না, শুধু একটা নাও আর তুমি সারা জীবনের মতো এক্সট্রা ওয়েটকে ভুলে যাবে। এখনই অর্ডার করো, এক্সক্লুসিভ জিনিস। প্রথমে যে কিনবে সে ডিসকাউন্ট পাবে। এটাই আমার দরকার।
Wow.
হ্যালো, তোমাদের পিলটা আমার দরকার। হ্যাঁ, এখনই হয়ে গেছে।
Oh.
দারুণ চয়েস করেছো তুমি, এর জন্য কখনো আফসোস করবে না। সত্যি? অবশ্যই, ক্রিস্টাল ক্যাপসুল তোমার জন্য সবকিছু করবে। আর কোনো ডায়েট বা এক্সারসাইজ করতে হবে না। দারুণ, কিন্তু একটা শর্ত আছে, পে করতে হবে। এই যে, এটা নাও। আশা করি এটা যথেষ্ট। পারফেক্ট, এটা এখন তোমার। ওয়াও, তোমার দিনটা ভালো কাটুক। আচ্ছা চলো এটা ট্রাই করি। আমি ভাবছি এবার কি হবে। আচ্ছা, এরপর কি? হেই, কি হলো? কিছুই হচ্ছে না। চিন্তা করো না, আমাদের আরেকটু অপেক্ষা করতে হবে। আচ্ছা দেখি কি হয়েছে।
Hmm.
আমি কিছুই বুঝতে পারছি না। এটা একটা দুঃস্বপ্ন। সে আমাকে ঠকিয়েছে। আমি তাকে মজা দেখাবো। ও একটা স্ক্যামার, ওকে ধরো। ও না, আমার টাকা। এটা ভয়ঙ্কর, আমি এটা বিশ্বাস করতে পারছি না। হ্যালো, ভালোভাবে ওয়ার্কআউট করলে কেমন হয়? অবশ্যই, কোনো ব্যাপার না, আমি তোমাকে সব শিখিয়ে দেবো। আমি? না না, এটা খুবই কঠিন, এতে কাজ হবে না। আমার কাছে একটা আইডিয়া আছে। ওয়াও, অবশ্যই, কোনো সমস্যা নেই। দারুণ, আমি তোমাকে বিশ্বাস করেছিলাম। পিউ, এটা সহজ না। আমি খুব ক্লান্ত হয়ে গেছি। চলো চালিয়ে যাও, বিশ্রাম করার সময় নেই। হয়ে গেছে, এখন অন্য হাতে।
Yes.
এক দুই এক দুই। আমি ভাবিনি যে ওয়ার্কআউট করা এত দারুণ হবে। আমি সব সময় এটা করব। এটা সত্যি আমার স্বাস্থ্যের জন্য খুব ভালো। আচ্ছা, আজকের জন্য অনেক হয়েছে। এটা তোমার জন্য, তুমি এটা পাওয়ার যোগ্য। ফিউ, আমি এটা আর সহ্য করতে পারছি না। ঠিক আছে, পরে দেখা হবে। উম, ও ধন্যবাদ মিস। ও না, আমার মনে হয় ওয়েট বেড়ে গেছে। আমি এখন কি করব? ও, আমার মনে হয় আমি এমন কাউকে জানি যে আমাকে সাহায্য করতে পারবে। এখানে একটা ম্যাট আছে। হ্যালো, আমি কি তোমাকে জয়েন করতে পারি? ঠিক আছে, শুধু আমাকে বিরক্ত করবে না। হ্যাঁ অবশ্যই, তুমি আমাকে খেয়ালও করবে না। চলো ওপরে উঠে বসো। ধন্যবাদ, তোমার সাথে দেখা করে খুব আনন্দ হচ্ছে। এটা করা যাক। তুমি এটা কিভাবে করলে? ওয়াও, কিন্তু আমাদের মধ্যে এই কথাটা হয়নি। ঠিক আছে, আমি চেষ্টা করে দেখব। হলো না, আমি এটা করতে পারছি না। ও, এটা তাও ভালো। সাবধানে, আমি পড়ে যাচ্ছি। ওয়াও, আমি ভেবেছিলাম এটা সহজ হবে। ওয়াও, মনে হয় এটা কাজ করেছে। আমি রোগা হচ্ছি। ধন্যবাদ, তুমি সত্যি আমাকে সাহায্য করেছো। ও, খারাপ না।
এটা কি? হ্যাঁ, খুব একটা ভালো কিছু নেই। হেই, কেউ কি আমাকে সাহায্য করবে? ওয়াও, একজন ultra rich customer. Good afternoon, আমি কি তোমাকে সাহায্য করতে পারি? তোমাদের বেস্ট পোশাকটা আমার দরকার। ও, কোনো ব্যাপার না, আমরা এক্ষুনি তোমার জন্য ভালো কিছু আনছি।
Wow.
পারফেক্ট। আর মনে রাখবে, এটা অসাধারণ হতে হবে। কোনো সমস্যা নেই। এই দিকে আসো।
Hmm.
হুম, কিন্তু এখানে কিছুই নেই। একটু দাঁড়াও, আমি এখনই দেখাচ্ছি। ভয়লা, কেমন লাগছে? না, এটা আমার পছন্দ না। তোমার এটা ভালো লাগছে না? এটা কেমন? আচ্ছা, দেখা যাক। কি বাজে, বোরিং। না, এটা ভয়ঙ্কর। ওয়াও, এটাই আমার দরকার ছিল। এটা প্যাক করে দাও, আমি এটা নেব প্লিজ। আনন্দের সাথেই পোশাকটা পরো। ধন্যবাদ। দারুণ, আজ অবশ্যই আমার দিনটা খুব ভালো। ও, আরেকটা কাস্টমার, স্বাগত। আমার এখনই একটা ফ্যান্সি ড্রেস দরকার, সাহায্য করো। চিন্তা করো না, তুমি একদম ঠিক জায়গায় এসেছো। এই দেখো, তোমার পছন্দের পোশাকটা বেছে নাও। হুম, তোমার কাছে কি এই কটাই আছে? দুঃখের বিষয়, বাকি সব বিক্রি হয়ে গেছে। এটা কেমন? আচ্ছা, তোমার কাছে যেটা আছে সেটাই আমাকে দিতে হবে। তোমার দিনটা ভালো কাটুক। আসার জন্য ধন্যবাদ। না, আজ আমার দিনটা খুব লাকি। ফিউ, পরিষ্কার করা কখন শেষ হবে? আমি খুব ক্লান্ত হয়ে গেছি। এই দিনটা সেলিব্রেট করা উচিত। উপস, ওহো, আমার মনে হয় তার সাহায্য লাগবে। আমি তোমাকে বাঁচাবো। কি করব? চলো এটা ট্রাই করা যাক। চলো। পিউ, এটা কাজ করেছে। ধন্যবাদ, তুমি আমার জীবন বাঁচিয়েছো। এই স্টোরে যে জিনিসটা তোমার পছন্দ তুমি সেটা নিতে পারো। সত্যি?
Wow.
না বললে আমি শুনবো না। আমি তোমাকে সুন্দর দেখতে চাই। তাড়াতাড়ি করো আর নাও। এটা কেমন? কি?
No.
এটা খুব দামি। এটা নাও। ধন্যবাদ। তুমি কি শিওর যে এটা একটা স্বপ্ন নয়? ওয়াও, এটা ম্যাজিক্যাল। তুমি খুব ভালো। দেখা যাক কি হচ্ছে। সিন্ড্রেলা, আমি তোমাকে অনেক দিন ধরে খুঁজছিলাম। আমাকে তোমায় স্লিপারটা পরাতে দাও।
Mm.
ও হ্যাঁ, আমার প্রিন্স, এটা খুব সুন্দর। ওয়াও, এটা শুধু ওয়াও। আমার এই জুতোটা এক্ষুনি চাই। ঠিক আছে, আমার ফোনটা কোথায়? আমি দেখছি কি করা যায়। চলো ফোনটা তোলো। দাঁড়াও, আমাকে ফোনটা ধরতে হবে। হ্যালো, হ্যালো, আমার ওই জুতোটা দরকার। আমি এর জন্য অনেক টাকা দিতে পারি। কত বললে? সরি, কিন্তু প্ল্যানটা একটু চেঞ্জ হয়েছে। এই নাও। ও মার্সি, ওয়াও, এটা পারফেক্ট। কি? ওটা আমার জুতো ছিল। এই নাও তোমার পেমেন্ট, যেমন কথা হয়েছিল। অসাধারণ হানি, দেখো এটা অনেক ভালো। ওয়াও, এতে তো একশো জোড়া জুতো এসে যাবে। আমার এটা পছন্দ হয়েছে। আমি কি বলবো জানি না।
ও, এই বড় লোকেদের অর্ডার, তাদের মাথায় এসবই আসে। ওয়াও, আশা করি এটাই সেটা। এটা অসাধারণ। আমি আগে এর মতো ভালো কিছু দেখিনি। আচ্ছা, হয়ে গেছে। রিংটা অসাধারণ, সব থেকে আলাদা। এটা আমার বানানো সব থেকে একটা ভালো জিনিস। প্লিজ, এটা একশো পার্সেন্ট এক্সক্লুসিভ। আচ্ছা, তোমার কাছে কি আছে? ওয়াও, এটা স্বপ্নের মতো লাগছে। আমি খুব খুশি যে তোমার এটা পছন্দ হয়েছে। এই নাও, এটা তোমার জন্য। তুমি এটা পাওয়ার যোগ্য। ও, তোমার এসব করার দরকার ছিল না। আমি অনেক মজা করেছি। চিন্তা করো না জাস্টিন, এই আংটিটা পাওয়া ভাগ্যের ব্যাপার। বিশ্বাস করা যাচ্ছে না। আমার এটা সবাইকে দেখাতে হবে। এটা তোমাকে খুব ভালো মানিয়েছে। এটা খুব সুন্দর। অনেক হয়েছে। এটা খুব ভারী। এটা নিয়ে নাও। কি? কিন্তু তুমি এটা কিভাবে করতে পারো? এটা খুব খারাপ। এটা ঠিক না। ও ওয়াও, কতগুলো মজার জিনিস। ওয়াও, নতুন ট্রেন্ড হলো একটা মিনি পার্স। এটা খুব কিউট। দুঃখের ব্যাপার হলো যে আমি এটা কিনতে পারবো না। আমার মনে হয় আমি জানি কি করতে হবে। একটা সাধারণ থ্রেড লাগবে। একটা বাক্সে কয়েকটা ফুটো করতে হবে। স্ট্র্যাপটা আটকে দাও, আর তুমি একটা সুন্দর কার্ডবোর্ড মিনি পার্স পেয়ে যাবে। অসাধারণ, এটা দারুণ, তাই না? এটা প্রম করার সময় আমাকে প্রম কুইন হতে হবে। হ্যালো, আমাকে কেমন লাগছে? ওয়াও, খুব সুন্দর। কি? এটা হতে পারে না। তুমি কি আমার সাথে মজা করছো? এটা কিভাবে সম্ভব? না, তুমি এটা করেছো। ওদের কি হলো? মনে হচ্ছে কিছু গন্ডগোল হয়েছে। এটা কি শুধু আমার মনে হচ্ছে নাকি তাদের দেখতে একরকম? এখনই এটা খুলে ফেলো। এটা আমার পোশাক। এটা কাস্টম করা ছিল। আমি তোমাকে ছেড়ে দেবো না। আমিও তোমাকে ছেড়ে দেবো না। এটা হতে পারে না। আমার সেটা মনে হয় না। আমি তোমাকে দেখাবো। তুমি এটা ইচ্ছা করে করেছো। আমি জানি। ফিউ, এটা শুধু একটা দুঃস্বপ্ন ছিল। তুমি যেগুলো তোমার স্বপ্নে দেখো। হুম, খুব সুস্বাদু। আমার কিছু বলার নেই। সুস্বাদু। আমি নিজেকে আটকে রাখতে পারছি না। অনেক হয়েছে। আমি এটা খাবো। এটা বেশ সুস্বাদু। ওপস, আমি কোথায়? আমি কি স্বপ্ন দেখছিলাম? এটা ঠিক না। আমি ওই কেকটা কখনো খেতে পারবো না। জেসিকা, কাইলি, অনেক দিন দেখা হয়নি। তুমি কি আমার নতুন পার্সটা দেখেছো? আমারটা দেখো। আচ্ছা, হ্যালো অ্যাডাম, তুমি খুব হ্যান্ডসাম। আমার ক্রাশ কি করছে? স্বীকার করো তুমি আমাকে মিস করেছো। অ্যাডাম, তুমি খুব কিউট। কি জেস, তুমি এটা কিভাবে করতে পারলে? কি তোমার এত সাহস হয় কি করে? এটা আমার ক্রাশ। আমি তাকে প্রথমে বেছে নিয়েছি। এটা হতে পারে না, ওকে ছেড়ে দাও। কাইলি, উপস, আমরা এটা কি করলাম? হ্যালো মেয়েরা। ও হাই, তোমাকে দেখে ভালো লাগলো। আমি তোমাকে প্রমে নিয়ে যেতে চাই।
অবশ্যই, আমি রাজি। কি? ও, এটা খুব সুইট।
Mm.
আমি বেঁচে থাকতে এটা হবে না। উপস, ব্যাপারটা কি? এটা ফেরত দাও, আমি তোমার সাথে কথা বলছি। না, এটা আমার। মেয়েরা, লড়াই করো না, থামো। তোমরা কি করছো? না, এটা নষ্ট হয়ে গেছে। সব তোমার দোষ, তুমি এটা শুরু করেছো। অ্যাডাম, চলে যাও। আমি এখন তোমার সাথে কথা বলতে পারছি না। হ্যাঁ, আচ্ছা, আমি তোমাকে কখনোই ক্ষমা করব না। আচ্ছা, আজকেই সেই দিন। আজ তোমরা তোমাদের ডিপ্লোমা পাবে। অসাধারণ! আমি এতদিন ধরে এটার জন্যই অপেক্ষা করছিলাম। তুমি এটা কি করেছো? গোল্ড সার্টিফিকেটটা পাবে জেসিকা।
Yay.
অভিনন্দন। ওয়াও, তাহলে এটা এই রকম। এটা অসাধারণ। রিচ সার্টিফিকেটটা পাবে কাইলি। ও, ধন্যবাদ। আর অবশ্যই লরির জন্য একটা কার্ডবোর্ড সার্টিফিকেট।
Ah.
আমি এটা বিশ্বাস করতে পারছি না, এটা আমার। আচ্ছা, টুপিগুলো হাওয়ায় ছুড়ে দাও। ইয়েই! হেই বন্ধুরা, আমি ভাবছি অ্যাডাম আজ আসছে কিনা। এখানে খুব ভালো লাগছে। লরি, এটা কি তুমি? জেস, তুমি কি ওর ড্রেসটা দেখেছো? বিশ্বাস হচ্ছে না। সে এটা কোথায় পেল? তোমরা আমাকে লজ্জা দিচ্ছ। এটা দারুণ। হে ভগবান, দেখো সে চলে এসেছে। হুম, সে এখানে এসে গেছে। হাই, এখান থেকে চলে যাও। ও আমার। কি খবর? চেষ্টাও করো না, তুমি এটা করতে পারবে না। ও, এটা কি আমার জন্য?
Oh.
আমার সেটা মনে হয় না। ধন্যবাদ, এটা অসাধারণ।
Wow.
কি, তুমি কি সিরিয়াস? এটা আমার জন্য? অবশ্যই, আমি তোমার জন্যই এখানে এসেছি।
Ah.
ডান্স করতে চাও? আমি খুশি হব। বাই মেয়েরা, ওদেরকে একসাথে খুব কিউট লাগছে। তুমি কি আমার সাথে মজা করছো? না, কোনোভাবেই না।